Cricket বিশ্বে আবারও এক দুঃখজনক অধ্যায়। দু হাজার পঁচিশ সালের এশিয়া কাপ থেকে নিজেদের প্রত্যাহার করে নিয়েছে ভারত। পাকিস্তানে অনুষ্ঠিতব্য এই বহুল প্রতীক্ষিত টুর্নামেন্টকে ঘিরে রাজনৈতিক টানাপোড়েনের কারণে এমন সিদ্ধান্ত নিল বিসিসিআই। গত কয়েক মাস ধরেই ভারত ও পাকিস্তানের মধ্যকার রাজনৈতিক সম্পর্ক চরম উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছিল। সীমান্তে সংঘর্ষ ও কূটনৈতিক তিক্ততা যেন সরাসরি প্রভাব ফেলছে দুই দেশের ক্রীড়াক্ষেত্রেও। এরই মধ্যে পাকিস্তান ক্রিকেট বোর্ড জোর দিয়ে জানিয়েছিল যে এবারের এশিয়া কাপ সম্পূর্ণ পাকিস্তানেই আয়োজন করা হবে। তবে ভারত শুরু থেকেই নিরাপত্তা ও রাজনৈতিক কারণে পাকিস্তানে না যাওয়ার ইঙ্গিত দিয়ে আসছিল। অবশেষে আজ আনুষ্ঠানিকভাবে ঘোষণা এলো, ভারত দু হাজার পঁচিশ এশিয়া কাপে অংশ নিচ্ছে না। ক্রিকেট বিশ্লেষকদের অনেকেই আগে আশঙ্কা করেছিলেন যে ভারতের শেষমেশ এশিয়া কাপ অংশ নাও নিতে পারে, কারণ পাকিস্তানে গিয়ে খেলায় সরকারের অনাগ্রহ ছিল বরাবরই স্পষ্ট। যদিও এশিয়ান ক্রিকেট কাউন্সিল শেষ মুহূর্ত পর্যন্ত দুই দেশের বোর্ডকে আলোচনার মাধ্যমে সমাধানে আসার চেষ্টা করছিল। এই সিদ্ধান্তে সবচেয়ে বেশি হতাশ হয়েছেন দুই দেশের কোটি কোটি ক্রিকেট প্রেমী। পাকিস্তান ভারতের লড়াই মানেই বাড়তি উত্তেজনা, বাড়তি আকর্ষণ, কিন্তু এবার সেই উত্তেজনার স্বাদ থেকে বঞ্চিত হতে চলেছেন ভক্তরা। বিসিবি ইতোমধ্যে এই ঘটনায় গভীর হতাশা প্রকাশ করেছে। এক বিবৃতিতে তারা জানিয়েছে, আমরা চেয়েছিলাম ক্রিকেট হোক সংযোগের মাধ্যম, বিভেদের নয়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে রাজনৈতিক সিদ্ধান্ত ক্রিকেটকে ছাপিয়ে গেছে। ভারতের এই সিদ্ধান্তের ফলে টুর্নামেন্টের কাঠামো ও বাণিজ্যিক দিকেও বড় ধরনের প্রভাব পড়তে পারে। ভারত না থাকায় সম্প্রচার সত্ত্ব ও স্পন্সরশিপে বড় ধস নামতে পারে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। এখন দেখার বিষয়, এসিসি এই পরিস্থিতি কিভাবে সামাল দেয় এবং পাকিস্তান কিভাবে একটি সফল টুর্নামেন্ট আয়োজন করে ভারতের অনুপস্থিতিতে। মিজানুর রাশিক, কালের কণ্ঠ।